এলসি আলু যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকতেছে, আমাদের Hili border, Sona Masjid border, Bhomra border, সেখানে 1 কেজি আলু কাস্টমস, ভ্যাট, অন্যান্য খরচ সহকারে 21 টাকা পড়ে প্রতি কেজি আলু। এই বাংলাদেশে ঢোকার পরে কি এমন ম্যাজিক আপনারা করেন, সেই আলু 62 টাকা করে হয়ে যাচ্ছে? এগুলো বিক্রি করছেন, আলুর দাম আবার বাড়িয়ে দিলেন কেন? আলুর দাম আবার বাড়িয়ে দিলেন কেন? কত করে বিক্রয় করছেন আজকে? সাদা আলু 68, লাল আলু 68 টাকা 33 পয়সা।
আজকে 3-4 দিন যাবত এরকমই আছে।
দাম বাড়িয়ে দিয়েছেন। 65 থেকে আরো 3 টাকা বাড়িয়ে 68 করলেন। আপনার ট্রেড লাইসেন্স দেখাবেন। 68 টাকা 33 পয়সা করে বিক্রি করেছেন। এটা কোন আলু?
লাল আলু।
লাল আলু। আপনার কেনা আলু এটা?
জি, লাল আলু না, লাল আলু পাটি।
আপনার কেনা পাটির আলু। পাটির নাম কি?
হবিবুর ভাই,
হবিবুর রহমান। উনি কোথা থেকে নিয়ে এসেছে আলু?
বগুড়া থেকে।
বগুড়া থেকে। উনি কত করে কিনে নিয়ে এসেছে?
খায় এইভাবে
উনি কেনা দর আপনাকে বলে নাই?
কিনা দেওয়ার আমাদের চালান দিয়ে দিয়ে দেয়, আবার সবসময় দেয় না।
উনি যদি আপনাকে আজকে বলতো 70 টাকা করে বিক্রি করতে, 70 টাকা করে বিক্রি করতেন।
না, 70 টাকা বিক্রি করলে তো স্যার বাজার খাবে না, মানুষে খাবে না।
বাজার খাচ্ছে না, মানুষে খাচ্ছে না।
না মানে বাজার যেভাবে যে গতিতে যায় আমরা এইভাবেই বিক্রি করার চেষ্টা করি। লাভ লস ওনাদের
বাজারের গতি দেখে মূল্য নির্ধারণ করেন আপনারা।
না, ওখান থেকে তো আমাদের একটা রেট দিয়ে দেয়, তখন 10 জনের সাথে মিলে
কে রেট দিয়ে দেয়? হবিবুর সাহেব রেট দিয়ে দিয়েছে।
যে ওনারা বলে
আপনার এখানে কখন এসেছে ওনার আলু?
আজকে রাতে আসছে, তা রাত 12টার পরেই আসছে, ফজরের আগে 2-3টা ধরে।
রাত্রে কয়টার সময়? 12টা বা 1টা বা 2টা ধরলাম। যখন আলু নামছে তখনই তো আপনার চালান এবং ক্রয় রসিদ দেওয়ার কথা।
না, উনি যেহেতু সাথে আসছে আমাকে আর ওইটা দেয়নি, ওনার ওই ঘরে আছে
আপনারা যে ধীরে ধীরে আলুর মূল্য বাড়াচ্ছেন, আপনাদেরকে আমরা এখানে মনিটরিং করছি, বারবার অভিযান আসতেছি, আপনাদের মৌখিকভাবে বুঝিয়ে যাচ্ছি, তারপরে এই কাজগুলো কেন করছেন আপনারা?
থেকে আলু কিনে নিয়ে আসছে স্যার। এই যে আমি আলু কিনে নিয়ে আসছি।
আপনাদের অ্যানামলিস্ট আপনারা বুঝতে পেরেছেন?
অবশ্যই
ব্যাপারী আপনাদের নিয়ন্ত্রণ করেন, আপনারা ব্যাপারীকে নিয়ন্ত্রণ করেন। আপনি যদি এখানে 68 টাকা 33 পয়সা করে বিক্রয় করেন, এটা খুচরা বাজারে কত করে বিক্রয় হচ্ছে?
খুচরা বাজারে স্যার এখন 75-80 টাকা বিক্রি হচ্ছে।
75-80। কয়দিনের ব্যবধান এটা হলো? আবার
এরপরে আবার এক সপ্তাহ ব্যবধান
এক সপ্তাহের ব্যবধানে। এক সপ্তাহের ব্যবধানে যে আপনারা যে বাড়িয়ে দিলেন 75-80, খুচরা বাজারে প্রভাব পড়লো। এই বাজারে আমি এর আগে এসেছিলাম, নির্দেশনা দিয়ে গিয়েছিলাম, সেগুলো আপনারা বাস্তবায়ন করেছেন?
দিছি না। জি আসছে, জি আমরা তো চেষ্টা করতেছি স্যার।
আপনি তো আমাকে রসিদ দেখাতে পারলেন না, চালান দেখাতে পারলেন না। আপনার ট্রেড লাইসেন্স দেখান।
ট্রেড লাইসেন্সটা আমার এখনো করা হয়নি।
নাই, ট্রেড লাইসেন্সও নাই।
আপনার না আছে কোনো ট্রেড লাইসেন্স, না আছে অন্যান্য কোনো ডকুমেন্টস, কিন্তু আপনি যে এক সপ্তাহের ব্যবধানে আপনার কারণে বাজারে আলু ৮০ টাকা হয়ে গেল।
টঙ্গী।
আপনারা যে ধীরে ধীরে বাজারটা ম্যানিপুলেট করে ফেলছেন, অসুস্থ এবং অস্বাভাবিক বাজার ব্যবস্থা হওয়ার জন্য তো আপনারা তো মূল দায়ী। তার তো ডকুমেন্টস আজকে হাতে নাতে পেলাম। উনি বলল আর আপনি বিক্রয় করা শুরু করলেন, অথচ সরকারের বিভিন্ন এজেন্সি আপনাকে বারবার সতর্ক করতেছে, মৌখিক নির্দেশনা দিচ্ছে, সময় সময় আইনগত ব্যবস্থা নিচ্ছে, আপনি সেটা কর্ণপাত না করে ওনার মতো একজন ফড়িয়া ব্যবসায়ী আপনাকে বললো আর আপনি তার কথাই বাজার ম্যানিপুলেট করা শুরু করে দিলেন।
আমাদের রংপুর থেকে পাঠাইতেছে
কৃষক পর্যায়ে কত টাকা করে বিক্রি হয়েছে আলু? আপনার এই আলু বিক্রি হয়েছে ২১ টাকা, সর্বোচ্চ ২১ টাকা বিক্রি হয়েছে।
প্রথম পর্যায়ে এরকমই।
সেই আলু আজকে আপনি ৬৮ টাকা করে শুরু করেছেন, ৪৭ টাকা লাভ প্রতি কেজি আলুতে পাইকারি পর্যায়ে। খুচরা যাচ্ছে ৮০ টাকা, ৫৯ টাকা বৃদ্ধি পেয়ে গেছে। কোনো যৌক্তিক কারণ থাকলে বলেন, যৌক্তিক ব্যাখ্যা থাকলে দেন, সেক্ষেত্রে আমরা আপনারটা বিবেচনা করব।
আচ্ছা, আমাদের কাছে কোনো যুক্তি নেই।
আলুর মূল্য অস্বাভাবিক অযৌক্তিকভাবে যে আপনারা বৃদ্ধি করলেন তার প্রমাণ আপনার এখানেই আছে, তার কোনো যৌক্তিক ব্যাখ্যা আপনি দিতে পারেন নাই। এক সপ্তাহ পূর্বে আপনি যা বিক্রি করতেছিলেন আজকে তার থেকেও দামটা বাড়িয়ে দিলেন। দোষ চাপাচ্ছেন ব্যাপারী পড়ে, ব্যাপারী দোষ চাপাচ্ছে আপনার পরে। আপনারা তো দুইজন দুজনের পরিপূরক। আপনার অপরাধটা আপনি বুঝতে পেরেছেন, স্বীকার করেন?
জি স্যার, জি।
আপনাকে ১ লক্ষ টাকা জরিমানা করা হলো। ওয়ালাইকুম আসসালাম। এগুলো এলসি আলু না?
জি স্যার, এটা আমি আনছি
কোন বর্ডার থেকে এসেছে? হিলি বর্ডার, দিনাজপুর। সরাসরি ইম্পোর্টার আলু পাঠিয়েছে আপনার এখানে?
তা আমি আনছি মাধ্যমে,
মাধ্যম হয়ে নিয়ে এসেছেন, মিডিয়া। মিডিয়ার নাম কি?
আমি আনছি নুর আলমের কাছে, ওই পাশে এক ঘরের কাছ থেকে
উনি প্রথমে নিয়ে এসেছে, ওনার কাছ থেকে আপনি নিয়েছেন।
আমি নিয়ে আসছি।
আপনার এখানে তো দুইবার হাত বদল হচ্ছে। এখানে সাদা আলু আছে, লাল আলু আছে, ৬৬ টাকা মূল্য।
এটা তো রংপুরের টরে না, এখন শেষ হয়ে গেছে বিক্রি করা।
তার মানে আপনি মূল্য তালিকাও হালনাগাদ করেন নাই, মূল্য তালিকার বোর্ড হালনাগাদ করেন নাই।
হ্যাঁ,
এটা কি?
মানে আমার এই ঘরে মাল দিছে আর কি,
এটা কি পাকা রসিদ কোনো?
এটা ওর ঘরের চালান, চালান তালাক বাগান শুধু ওর কাছে,
এটা কি ধরনের চালান?
ওর ঘরে
আপনারা যারা ব্যবসা করেন এটাকে চালান বলে? কথা বলেন, এটাকে চালান?
এটা বিক্রি করে কিনে আনছে আমার এই চালান।
আমার কথা, ডকুমেন্টস কোথায়? আপনি যে ইন্ডিয়া থেকে আলুটা এসেছে, আলুর এলসি কপি দেখাতে হবে, বিল অফ এন্ট্রি দেখাতে হবে, কিন্তু ওটা তো আপনার এখানে থাকবে, আপনি এখন কেন আনতে বলবেন?
আছে আছে স্যার,
আলু কি কোনো ধরনের বিলাসী পণ্য? মানুষ শখ করে খায়?
না
আপনারা তো বিলাসী পণ্যই বানিয়ে ফেলেছেন। যদি আপনি ডকুমেন্টস দেখান, ক্যালকুলেশন করে দেখবো, যদি যৌক্তিক থাকে আপনাকে ধন্যবাদ দিব।
কিনে আনি ছোট দোকান কিনে এনে বেশি 30 40।
ইন্ডিয়ান এলসি আলু বাংলাদেশে আসতেছে সমস্ত খরচ সহকারে, কাস্টমস ভ্যাট ২১ টাকা কেজি পড়ে। সেই ২১ টাকার আলু কেন আপনি ৬২ টাকা করে বিক্রয় করলেন?
আমি কিনছি যে 100 টাকা কাটা না স্যার।
ডকুমেন্টস দেখান।
আমি তো স্যার
৪১ টাকা বেশি নিচ্ছেন এক কেজি আলুতে। এলসি আলু যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকতেছে, আমাদের Hili border, Sona Masjid border, Bhomra border, সেখানে এক কেজি আলু কাস্টমস ভ্যাট অন্যান্য খরচ সহকারে ২১ টাকা পড়ে প্রতি কেজি আলু। এই বাংলাদেশে ঢোকার পরে কি এমন ম্যাজিক আপনারা করেন সেই আলু ৬২ টাকা করে হয়ে যাচ্ছে? ইথিক্যাল একটা জায়গা থাকে না ব্যবসায়ী, সে জায়গাটা আপনারা রাখতে পেরেছেন?
জি স্যার, আমি তো
আপনি কেন নূরকে সহযোগিতা করলেন? আপনি এবং নূর যোগ সাজসে আজকে মূল্য বৃদ্ধি করেছেন এই বাজারে। আপনাকে দেখে আপনার পাশের দোকানদারও একইভাবে মূল্য বৃদ্ধি করবে। বাইরের প্রোডাক্ট হলে তার এলসি কপি আমাদেরকে দেখাতে হবে এবং এটা নিয়ম আপনি জানেন।
জি স্যার,
ইম্পোর্টারের মাধ্যমে আপনার কাছে যখন আলু এসেছে ওই আলুর সঙ্গে কপিগুলো দেওয়ার নিয়ম। আপনি হয়তো চাচ্ছেন না, উনি দিচ্ছেন না, এই জায়গাটা গ্যাপ তৈরি করে আপনার মূল্যটা বৃদ্ধি করে দিচ্ছেন।
আমি ওই
আপনার ট্রেড লাইসেন্স দেখান, মেয়াদ শেষ হয়ে গেছে।
জি স্যার, রিনিউ করবার দিই স্যার,
ট্রেড লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, গুরুত্ব দেন নাই। এই মুহূর্তে আপনার পরিচয় আপনি একজন অবৈধ ব্যবসায়ী, কারণ আপনার ব্যবসা করার জন্য বৈধ ট্রেড লাইসেন্সের মেয়াদ শেষ। আবেদন করেছেন আপনি?
আবেদন করি নাই স্যার।
আবেদনও করেন নাই। এই জায়গা থেকে আপনাদের ইতিবাচক মনোভাব নিয়ে নৈতিকতার জায়গা থেকে ব্যবসা করতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন?
জি স্যার,
আপনি আজকে আপনার এই আড়তে আপনার মাধ্যমে যে অপরাধ সংগঠিত হয়েছে এটা আপনি স্বীকার করেন?
জি স্যার।
আপনাকে ৫০,০০০ টাকা আর্থিক জরিমানা করা হলো। আগামীকাল থেকে আপনি যে আলুগুলো নিয়ে আসবেন তার এলসি কপি রাখবেন।